আমি মেডিকেলে পড়তাম, আমার স্যারও আমাকে অফার দিয়েছিল। আমি আমার সাথে গিভ অ্যান্ড টেক করতে গেলে আমার সমপর্যায়ে আসতে হবে, তো সমপর্যায়ে তো নাই, ওই যে দুই লাখ পাঁচ লাখ দিয়ে তো থাকা যাবে না, সরি টু সে that. চার বছরে পাশ করার কথা পাঁচ বছরে, সেটা আমার লাগছে হচ্ছে আট বছর। আমাকেই সে প্রভাপুর একটা ভিডিও দেখিয়েছিল। আমার সাথে গিভ অ্যান্ড টেক করতে গেলে আমার সমপর্যায়ে আসতে হবে, তো সে সমপর্যায়ে তো নাই, ওই যে দুই লাখ পাঁচ লাখ দিয়ে তো থাকা যাবে না, সরি টু সে that. পারে প্রস্তাব তো সবাই দেয়, দেখেন শুধু কি মিডিয়া, ওয়েট ওয়েট, শুধু মিডিয়াতে দেওয়া হয় না। আমি মেডিকেলে পড়তাম, আমার স্যারও আমাকে অফার দিয়েছিল। আমি দে আমি আমি এগ্রি করি নাই বলে আজকে আমার যেটা আমার চার বছরে পাশ করার কথা পাঁচ বছরে, সেটা আমার লাগছে হচ্ছে আট বছর। আমাকেই সে প্রভাপুর একটা ভিডিও দেখিয়েছিল, এক্সের ভিডিও দেখিয়েছিল, সেটা আমি হচ্ছে দেখেছিলাম। সে দেখার পরে আমার এবং আমার যে ফ্রেন্ডকে দেখিয়েছিল, সে সে মনে করেন ইয়ে করে নাই, সে আমার পরে পাশ করেছে। আমি ধরো তিন বছর আগে পাশ করেছি, সে এবার পাশ করেছে, আমার একটা ফ্রেন্ড রুশদা। তো আপনি বলছেন যে মিডিয়াতে শুধু হয় মানে কি, মিডিয়ার বাইরে যে চাকরি করতে যায় পাঁচ পাঁচ হাজার দশ হাজার টাকা চাকরিতেও তো অফার দেয়, ফাইভ থাউজেন্ড টাকা চাকরিতেও তো অফার দেয় মেয়েদের, যে স্যারকে খুশি করতে হবে, সেটা কি হবে? আমি খুব স্পষ্টবাদী কথা বলি বলে আমার সমস্যা। তো শুধু মিডিয়ার দোষটাকে ভাই কেন দেন, মিডিয়াকে কেন দেন জানেন? কারণ সবাই মিডিয়াকে দেখে, স্ক্রল করে, নায়কটাকে সবাই অনেক কিছু মনে করে। মিডিয়াতে যে শুধু গিভ অ্যান্ড টেক চলে এরকম না, এটা ফালতু কথা। আমি কাজ করছি না, হই নাই কে বলেছে? দুই হাজার চোদ্দো সালের এন্ডে যখন লাভ স্টেশন বাপ্পির সাথে রিলিজ হলো, তখন বাপ্পি ছিল ক্রেজ, এবং বাপ্পির সঙ্গে তখন শিডিউল পাওয়ার জন্য মোস্ট অফ the হিরোইনরা ওয়েট করতো। আপনি এরা জানেন কিনা জানি না, অনেকে আছে নতুন এখানে আসছে, আপনি চোদ্দো সালটা ঘাটেন, তখন বাপ্পি, মাহি, জ্যাজ মন একটা অন্য ব্যাপার। আমি কিন্তু সেই ব্যানার থেকে এসেছি, এবং আমার ফার্স্ট ছবিতে আমার প্রডিউসার এক কোটি বিশ লাখ টাকা প্রফিট করেছে সিনেমা বানানোর পরে, এবং আমি কিন্তু ওই ছবিতে তিন লাখ টাকা নিয়েছিলাম রেমুনারেশন। এবং ওই ছবির পরে আমি যে ছবিগুলো সাইনিং করেছি পরপর, চিনি বিবি, ওই ছবিও প্রফিট করেছে। ওই ছবিটা আড়াই মাস চলেছে। আমি মাঝখানে কাজ করিনি। আমার আপনারা জানেন যে মেডিকেল পড়াশোনা বলেন, এটা খুবই একটা টাফেস্ট একটা জব, পড়াশোনা একটা। তো এই আমাদের এভরিডে এক্সাম থাকে, আমাদের পড়াশোনা করতে হয়, আমার ফ্যামিলি আছে, আমার বিজনেস দেখতে হয়। আমি নিজেই মিডিয়া থেকে একটু দূরে ছিলাম। সঙ্গে একটা কাজ করছে, সাইন হয়ে গেছে অলরেডি দেহ নামে। আরও কাজ পাচ্ছে না মানে কি আসলে বাপ্পি বা কারোর বিষয়ে বলার কিছু নেই, বা বাপ্পির বিষয়ে বলার হচ্ছে যে দেখেন ওই যে মিডিয়া সিন্ডিকেটটা আছে, যেটা আমার ক্ষেত্রে হয়, মোস্ট অফ the নায়িকারা দেখতে পায় না, তাদের যে বয়ফ্রেন্ডরা প্রডিউসার বা ডিরেক্টর থাকে তাদের সঙ্গে, যাই হোক আমি বলবো না, অনেক ভালো রিলেশন করে তারা চায় যে আমাকে না নিতে। তো আমার তো আসলে ওই রিলেশনটা করা পসিবল না। আমি অ্যাজ অ্যান আর্টিস্ট, আমি যদি ভালো গুড লুকিং হই, ভালো অভিনয় করি, আমি সেভাবে কাজ করি। তার জন্য হয়তো আমার কাজ কম, বা আমি ওদের সাথে এই প্রপোজালগুলোতে আমি এগ্রি হই না, তার জন্য আমার কাজ কম। আর বাপ্পির বিষয়টা ওরকম হয়েছে, সিন্ডিকেটে পড়ে গেছে সে। সিন্ডিকেটে পড়লে তো সমস্যা, এটা আমিও পড়েছি, বাট আমি কোনো সিন্ডিকেটকে কেয়ার করি না। আমার মনে হয় আমার যোগ্যতা থাকলে টুডে অর টুমোরো আবার আমি আগের মতো প্ল্যাটফর্ম পাবো।
যে সাকিবকে নিয়ে অনেক সিনেমা আমার হয়েছিল, পরে তাদের পার্সোনাল প্রবলেমের জন্য সে সিনেমাগুলো হয় নাই। তো এরকম তো অনেক রাজনীতির শিকার আমিও হয়েছি। যে আমি প্রতিষ্ঠানে ছিলাম, যাদের মাধ্যমে এসেছি সেই সময়, তো ওখানেও তাদের কিছু পার্সোনাল আর্টিস্ট ছিলেন, নায়িকা, তারা চায়নি। তো ওই ক্ষেত্রেও আমি অনেক তাদের হাউস থেকে আমি ডিমোশন হয়েছি। বাট আমি ডিমোশন হওয়ার আগে আমি নিজেই ছেড়ে দিয়ে আসছি, কারণ আমি সবসময় সম্মান নিজেটা ধরে, আমাকে মানুষ বাদ দেওয়ার কোনো অধিকার নাই। আমি মানুষকে রিজেক্ট করেছি। যেমন জ্যাজেও আমি যখন ছিলাম একটা প্রবলেম হয়েছিল, আমি যে যে ছবি টাকা আমি টাকা দিয়েছিলাম আমাকে এক লাখ টাকা, আমি যে টাকার বান্ডিল ফেরত মানে ফেরত দিয়ে চলে আসছি, এরকম বিষয়টা।